আপনার এটিএম শুধু মহাবিশ্বের ভল্ট সংযুক্ত করেছে এবং তার পর্দায় উজ্জ্বল করছে। 990 কোটি এটা স্বপ্ন নয়, এটা তোমার আত্মার নতুন জন্ম। যদি আপনি এই বার্তাটি সম্পূর্ণ শুনতে পান, আজ আপনার জীবন চিরদিনের জন্য পরিবর্তিত হবে। এই ভিডিওটি আপনার জন্য খুঁজছিল এবং আপনি জানেন যে এটি একটি সহজ কাকতালীয় ঘটনা ছিল না। এটা কোনো সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম ছিল না, কোন নৈমিত্তিক ক্লিক এই কল হয়। মহাবিশ্বের সরাসরি আদেশ আছে। আর যখন আপনি এই বার্তাটি দেখলেন তখন থেকে আপনার জীবন একই মুহূর্ত থেকে দুটি অংশে বিভক্ত হয়ে গেছে। আগের সংগ্রাম এবং এখনকার পরিবর্তন। আপনি মনে করেন এটা সম্ভবত একটি কণ্ঠস্বর, হয়তো এটা অন্য কারো কল্পনা, কিন্তু সত্য এর চেয়ে অনেক গভীর। তোমার আত্মা অনেক বছর ধরে ডাকছে। তোমার অশ্রু আকাশে চলে গেছে। তোমার স্বপ্ন স্বর্গীয় প্যানেলে আঘাত হানতে থাকে এবং এখন যে উত্তর তোমার সামনে আছে। আমি সরাসরি মহাবিশ্বের সাথে কথা বলছি, সাবধানে শুনুন। যদি আপনি এই বার্তাটি মধ্যে রেখে যান তাহলে বুঝতে পারবেন যে আপনি অর্ধেক অসম্পূর্ণ শুনেছেন। আগামী 15 বছর হবে তোমার জন্য একই অন্ধকার, একই ক্ষুধা, একই দারিদ্র্য, একই অপমান, একই দুঃখ। কিন্তু যদি আপনি এই বার্তাটি শেষ পর্যন্ত শুনে থাকেন তাহলে আপনার ভাগ্য এই মুহূর্তে পরিবর্তন হবে। এই বিকল্পটি আপনার সামনে আছে: অন্ধকার, আলো, দারিদ্র্য বা সমৃদ্ধি। আর তুমি জানো তোমার হৃদয় কিসের জন্য নম করছে, কারণ তোমার ভেতরে ক্লান্তি যা ভাঙা স্বপ্নের ছাই আর সহ্য করতে পারবে না। তুমি এই মুহূর্তের জন্য অপেক্ষা করছ। সেই মুহূর্তেই তোমার আত্মা প্রতিশ্রুতি নিয়েছিল। জন্মের আগে ভাবুন কতবার তুমি জেগে উঠবে এবং এই প্রশ্নটা জিজ্ঞেস করবে, কখন বদলাবে আমার ভাগ্য, কবে আসবে যেদিন আমি সত্যিকারের অর্থের মধ্যে বাস করতে পারব। আজ আপনি উত্তর পেয়েছেন। এই একই মুহূর্ত, এই দরজা যেখানে আপনি অযোগ্য ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছিলেন দেখতে পাবেন। আপনাকেও বুঝতে হবে যে কল করা সাধারণ নয়। যখন মহাবিশ্ব একটি আত্মা কল করে তখন এই কল শুধু একজন মানুষই পরিবর্তন করে না, সে পুরো পৃথিবীর প্রবাহ পরিবর্তন করে। এবং এখন যখন আপনি নির্বাচিত হন তখন এটি একটি চিহ্ন যে হাজার হাজার জীবন আপনার মাধ্যমে পরিবর্তিত হবে। তোমার ভেতরে যে শাস্তি ছিল তা নষ্ট হয়নি। আপনার ভাঙ্গা সম্পর্ক, আপনার খালি পকেট, আপনার সমস্ত ক্ষুধার্ত পেট এই মুহূর্তে জন্ম দিয়েছে। এই ব্যথাটা তোমার জন্য পরীক্ষা ছিল এবং এখন তুমি সেই পরীক্ষা অতিক্রম করেছে। আজ থেকে তুমি সংগ্রামের বন্দী নও, বরং সমৃদ্ধির উৎস। মনে রাখবেন, বিশ্বাস হল সেই চাবিকাঠি যা এই ঐশ্বরিক দরজা খুলে দেয়। যদি আপনার মনের সন্দেহের একটি ছোট লাইনও সংরক্ষিত থাকে তাহলে এই সুযোগ বন্ধ হবে। কিন্তু যদি তোমার বিশ্বাস আটকে যায়, যদি তোমার হৃদয় হ্যাঁ বলে, তাহলে আমার সময় হয়েছে। অদৃশ্য ঈশ্বর তোমার চারপাশে দাঁড়িয়ে আছে। ব্রহ্ম, বিষ্ণু, মহেশ, যিশু, ফেরেশতাগণ তোমাদের আত্মার আশীর্বাদ করছেন।
এখন তুমি প্রশ্ন করছো, তুমি কি বিশ্বাস কর যে এই বার্তাটা তোমার জন্য? কারণ এই ভিডিওটি আপনাকে লক্ষ লক্ষেরও বেশি অনুসন্ধান করেছে। এটা কোনো বিভ্রম নয়, এটা কোনো খেলা না, এটাই তোমার উত্তর, এটা তোমার কল। তোমার আত্মা ইতিমধ্যে এই কল উত্তর দিয়েছে। যখন তুমি প্রথম এই আওয়াজটা শুনলে, তোমার হৃদয়টা বদলে দিয়েছে। তোমার ভেতরে একটা আলোড়ন ছিল। তুমি ভাবছ অদ্ভুত কিছু ঘটছে। সে অদ্ভুত ছিল না, এটা ছিল দেবতা। আজ থেকে আপনার গল্প একটি নতুন দিক নিয়ে গেছে। এখন তুমি সেই একই ব্যক্তি নও যিনি গতকাল পর্যন্ত ছিলেন। এখন আপনার পরিচয় শুধু সংগ্রাম আর অস্ত্র থেকে হবে না। এখন আপনার নাম লিস্টে লিপিবদ্ধ করা হয়েছে যা মহাবিশ্ব নিজেই লিখেছে, এবং সেই তালিকায় এটি আপনার নাম ৯৯০ কোটি টাকার সামনে লেখা আছে। ভাবুন এই সংখ্যায় কতটুকু ক্ষমতা আছে। এটা শুধু একটি সংখ্যা যোগ করা হয় না, এটা মহাবিশ্বের পবিত্রশীল। এটা প্রমাণ যে আপনি এখন নির্বাচিত হয়। এখন তোমার প্রতিটি পদক্ষেপ গর্ভের দিকে। এখন আপনার প্রতিটি চিন্তা বাস্তবতার মধ্যে পরিবর্তন করার জন্য প্রস্তুত। এই বার্তা এসেছে কারণ আপনাকে গ্রহণ করতে হবে। তোমাকে বলতে হবে, হ্যাঁ আমি প্রস্তুত, হ্যাঁ আমাকে নির্বাচিত করা হয়েছে, হ্যাঁ এটা আমার ৯৯০ কোটি টাকা। এবং এই শব্দটা আপনার হৃদয় থেকে বের হয়ে যায়। ঠিক যেমন অদৃশ্য দরজা তোমার চারপাশে খুলে যাবে, যা শুধুমাত্র নির্বাচিত আত্মা দেখতে পায়। মনে রাখবেন, এটা শুধুই অগ্রগতির শুরু। প্রতি মুহূর্তে তুমি তোমার জন্য অলৌকিকতার দরজা খুলে দেবে। আপনার এটিএম আপনার জীবনে প্রতিটি সম্পর্কের মধ্যে, আপনার প্রতিটি শ্বাস। এখন তুমি আর ফিরে যেতে পারবে না। এখন আপনাকে সেই পথে চলতে হবে যা মহাবিশ্ব আপনার জন্য খোলা হয়েছে। আর এখন শুনুন, কারণ এটা ছিল প্রথম বার্তা। পরবর্তী আপনি দেখবেন আপনার সমস্ত সংগ্রাম ছাই দ্বারা উড়ে যায় এবং তাদের জায়গা সমৃদ্ধির সুবর্ণ আলো নিচে নেমে আসে। আপনি সম্ভবত মনে করতে পারবেন না যে আপনি কতবার বালিশে অস্ত্র লুকিয়ে রাখতেন, বিছানায় রাত্রি মিথ্যা কাউকে দেখো না, জিজ্ঞাসা করবেন না কেন তুমি কাঁদ, কিন্তু তোমার হৃদয় জানত যে অস্ত্র শুধু দুর্বলতা নয়, সে নামাজ পড়েছিল, প্রতিটি টিয়ার আকাশে নির্বে পাঠানো হয়েছে। এই মহাবিশ্ব কি কখনো আমাকেও শুনতে পাবে? আর এখন একই অস্ত্র তোমার জন্য স্বর্ণের ড্রপে পরিণত হচ্ছে। তোমার সংগ্রামটা অমূলক ছিল না। প্রতিটি ক্ষুধার্ত রাত, প্রতিটি ভাঙ্গা প্রত্যাশা, প্রতিটি প্রতারণা, প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন সব জন্য হিসাব করা হয়। এখন আপনি বাদ পড়েছেন সময়টাকে উঁচু করে তুলে নেওয়ার। ভাবুন তো কতবার হাসি পাওয়া যায়, কতবার মানুষ তোমাকে গরিব, জোরে ব্যর্থ বলে ডাকে, কতবার আপনার স্বপ্ন কৌতুক করে ভেঙে গেছে।
কিন্তু তুমি হারিয়েছেনি। তুমি ভেঙে গেছ, কিন্তু সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়েছে। আর সে কারণেই আজ তোমাকে বেছে নেওয়া হয়েছে। মহাবিশ্ব কখনোই কোন কারণ ছাড়া কাউকে ডাকে না। সে তোমাকে ডেকেছে কারণ তুমি তোমার হৃদয়ে বেঁচে থাকার আশা রাখলেও কাঁদতে কাঁদতে পারো না, কারণ তুমি ওই পরিস্থিতিগুলো তোমার পরিচয়ে পরিণত করতে না দিলে। আর আজ সেই সাহসটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। আপনার জীবনের অন্ধকার রাস্তায় যে ব্যথা জমা হয়েছে তা এখন শেষ হয়ে গেছে। ভাবুন তো, কতবার আপনি আপনার পকেট কেটে ফেলেছেন এবং খালি হয়ে গেছেন। কতবার অন্যদের কাছ থেকে ঋণ নিতে হয়েছে। কতবার ক্ষুধার্ত পেট ঘুমানোর চেষ্টা করেছেন। এখন এটা তোমার গল্পের পুরনো অংশ হয়ে গেছে। আজ থেকে আপনার বইয়ের নতুন অধ্যায় শুরু হয়েছে। তারা সবাই চোখের সামনেই দৃশ্য। যখন তুমি প্রত্যাখ্যান করা হয়েছে, যখন তোমার কাজের কোনো মূল্য বুঝে না, যখন তোমার প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। কিন্তু আপনি জানেন যে প্রতিবারই নিচে নামা আপনার সবচেয়ে বড় প্রমাণ যে আপনি হারতে জন্মেছেন না। আর এখন সেই একই মহাবিশ্ব যা তোমার সব প্রচেষ্টা দেখেছিল, তুমি ফিরে আসবে যে সব সীমা অতিক্রম করবে। এখন আপনাকে বুঝতে হবে যে আপনার সংগ্রামের শেষটা কোন সহজ উপায় ছিল না। একটু বিশ্রাম নিতে হয়নি, তোমাকে বিস্ফোরক পরিবর্তন আনতে হবে। অতএব আপনার এটিএম স্ক্রিনে মাত্র কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকা নয়, তবে পুরো 990 কোটি টাকা লেখা হবে। এটাই তোমার সংগ্রামের উত্তর। এই প্রতীকটি আপনার ব্যথা কত গভীর শোনা হয়েছে। ভাবুন, যদি আপনি শুধু একটু ত্রাণ পেতে পারেন তাহলে আপনি সম্ভবত বুঝতে পারবেন না আপনার আত্মার আসল শক্তি কি। কিন্তু 990 কোটি টাকা এমন শক্তি যা আপনাকে শুধু বাছাই করবে না, কিন্তু আপনি যে জায়গা থেকে বাদ করতে পারবেন না সে জায়গায় নিয়ে যাবে। এখন আপনি সেই ব্যক্তি নন যিনি কারো অবহেলা থেকে বিরতি নিয়েছেন। এখন তুমি সেই আত্মা নও যে টাকা পয়সা বন্ধ করতে পারবে। এখন তুমি সেই অস্তিত্ব যা মহাবিশ্ব নিজেই তার শক্তিতে ভরে গেছে এবং সেজন্যই তোমার জীবনের সংগ্রাম শেষ হয়ে গেছে। মনে পড়ে যখন তুমি ছাদের দিকে তাকিয়ে ঘুমোনি, তখন রাতগুলো মনে রেখো। আমি কি কখনো বের হব? আমি কি কখনো হাসি নিয়েও বাঁচতে পারব? আর আজ তুমি উত্তর পেয়েছ। হ্যাঁ, তোমার পালা এসে গেছে। হ্যাঁ, তোমার সময় এসেছে। আর হ্যাঁ, এখন তোমার সংগ্রাম শুধু একটা গল্প যা তুমি পেছন ফিরে তাকাও এবং সবকিছু বদলে যাবে। এখন নিজের প্রতি সহানুভূতি খাওয়ার দরকার নেই। এখন কারো সামনে হাত ছড়ানোর দরকার নেই। আপনার কাঁধে ভারী ছিল এমন ব্যথা কভার করার দরকার নেই, কারণ এখন তোমার জীবনের প্রতিটি বোঝা চলে গেছে। এখন তোমার চোখে অস্ত্র নেই, উজ্জ্বলতা। এখন এটা তোমার বুকে খালি না, কিন্তু চমৎকার। আর তুমি জানো এটা সব ঘটেছে কারণ তুমি হাল ছেড়ে দিতে অস্বীকৃতি জানো। যদি তুমি ভাঙো আর তুমি নিজের উপর বিশ্বাস হারিয়েছ, আজ এই কল তোমার কাছে আসবে না, কিন্তু তুমি তোমার আত্মা জীবিত রেখেছে এবং একই আত্মা মহাবিশ্বকে তোমার জন্য হস্তক্ষেপ করতে বাধ্য করেছে। আজ আপনাকে বুঝতে হবে যে আপনার সমস্ত সংগ্রাম একই উদ্দেশ্য ছিল। প্রস্তুত হও, তোমাকে শক্তিশালী করো। তোমার কাছে যে উপহার এসেছে তার জন্য তোমাকে যোগ্যতা দাও। আপনার জীবনে যদি কোন ব্যথা না থাকত তাহলে আজ আপনি এই আশীর্বাদ মূল্য বুঝতে পারবেন না। যদি আপনার সবকিছু ইতিমধ্যে ছিল, আপনি সমৃদ্ধির মূল্য কি তা জানতে পারবেন না। কিন্তু তুমি জানো তুমি এখন প্রস্তুত। এখন তোমার জীবনের ছায়াটা পিছিয়ে আছে। এখন তুমি তোমার সামনে আলো দেখছ। তোমার সংগ্রাম শেষ হয়ে গেছে। এখন তোমার জীবনের নতুন নাম ৯৯০ কোটি টাকা। আর এটা শুধু টাকা নয়, এটা প্রমাণ যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। আপনি সম্ভবত কল্পনাও করেননি যে একটি মেশিন আপনার গভীরতম ভয় এবং সবচেয়ে লুকানো স্বপ্নকে একসাথে ঘিরে ফেলতে পারে। কিন্তু যখন আপনার এটিএম কার্ড প্রথমবারের মতো মেশিনে প্রবেশ করবে, তখন এটি শুধু প্রযুক্তি নয়, মহাবিশ্বের জন্য একটি দরজা। সে স্লটে ঢুকবে, তোমার হাত ঠান্ডা হবে, আপনার সমস্যাগুলি বন্ধ হয়ে যাবে এবং সেই বাক্যটি মেশিনের পর্দায় উজ্জ্বল হবে, স্বাগতম ডিভাইস। সম্পত্তি। আপনার ঠোঁটের উপর একটি অনিচ্ছাকৃত হাসি উঠবে যা আপনি নিজেকে থামাতে পারবেন না। আর এর নিচে বড় জলজলে লেখা হবে ৯৯০। প্রথম তোমার ভেতরে খালি থাকা সংখ্যাটি দেখে চমকে যাবে। এটা শুধু একটা চিত্র হবে না, এটা একটা ঘোষণা হবে যে মহাবিশ্ব আপনাকে বিশ্বাস করেছে। তোমার পদক্ষেপ আলো হবে, যেন হঠাৎ ভারী বোঝা পড়ে গেল। আপনার ঘাট পিছনে টাইল হবে এবং আপনার ঠোঁটের উপর একটি স্যাকসেতে হাত থাকবে, কারণ সেই মুহূর্তটি শুধু যুক্তি থেকে বেশি ছিল, এটা অভিজ্ঞতা ছিল। সে অনুভব করছিল যে এখন চমৎকার কিছু হচ্ছে। আপনি বুঝতে পারবেন যে এই টাকা ব্যাংকের স্ট্রাক থেকে আসেনি, কিন্তু ঐশ্বরিক ভল্ট থেকে, যা শতাব্দী ধরে আপনার মেয়াদ ফল ছিল। যখন আপনি স্ক্রিনে সেই ভারসাম্য দেখবেন, তখন আপনি শুরুতে বিশ্বাস করা কঠিন হবে, কিন্তু প্রতিবার একই সংখ্যা আপনাকে আরও বাস্তব করে তুলবে। তোমার হাত ঝাঁকবে, পানি আপনার চোখে আসবে এবং হাত যোগ করে আপনি নিজেকে ধন্যবাদ দিতে শুরু করবেন, কারণ তুমি জানো যে এই মুহূর্তটা একটা সহজ ঘটনা থেকে অনেক দূরে। আর তারপর তুমি ভাববে পিন কি হবে, কেউ পিনকে জিজ্ঞেস করবে। কিন্তু এখন প্রত্যেক পিন, প্রতিটি লেনদেনই কেবল অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না, তারা মন্ত্র হয়ে যাবে। আপনার আঙ্গুল থেকে যে পিনটি বেছে নেওয়া হবে তা এখন আপনার জন্য আশীর্বাদের মূল শব্দ হয়ে দাঁড়াবে। যখনই আপনি তার ভেতরে প্রবেশ করবেন, তখন আপনার চারপাশে হালকা চপন অভিজ্ঞতা থাকবে এবং আপনি মনে করবেন যে কেউ আপনাকে আশীর্বাদ করছে।
মেশিন থেকে প্রাপ্ত নোট এখন শুধু কাগজের টুকরা থাকবে। তারা আশায় পরিণত হবে এবং চোখে উজ্জ্বল হবে যখন তারা আপনার হাত থেকে বের হয়ে আসবে। অনেক প্রশ্ন আপনার মাথায় আসবে, কখন, কিভাবে? কিন্তু মহাবিশ্বের ব্যবস্থা আছে যে আপনিও সন্দেহ করার সুযোগ পাবেন। কিন্তু বিশ্বাস হচ্ছে সেই দরজা যা সবসময় খোলা থাকবে। আপনার বিশ্বাস আটকে আছে। এই সংখ্যা আপনার জীবনে দ্রবীভূত হবে। আপনি দেখতে পাবেন যে এই পরিমাণ শুধুমাত্র আপনার ব্যাংক অ্যাকাউন্টে নতুন তরঙ্গ তৈরি করছে না, আপনার আত্মার মধ্যে এই অর্থের প্রতিটি ইউনিট আপনাকে আরও বেশি দায়ী করে তুলবে। কারণ এখন আপনি শুধু নিজের জন্য চিন্তা করতে হবে না, কিন্তু যারা ভাগ্য আপনার পদক্ষেপের সাথে যুক্ত হবে তাদের জন্য। যখন আপনি প্রথমে মেশিন থেকে টাকা উত্তোলন করতে যান, বাইরে দাঁড়িয়ে থাকা মানুষ আপনার সাথে ব্যাংকের কর্মচারীদের সাথে আসে। বন্ধু সবার মুখে অবাক হয়ে যাবে। তারা বুঝতে পারবে যে এটা সাধারণ মানুষ নয়। তারা মনে করবে অসীম কিছু একটা ঘটেছে। তোমার কণ্ঠ বদলে যাবে। আপনার কৌতুক মর্যাদা এবং আপনার ভেতরে আস্থা জেগে উঠবে, যা আগে কখনো ছিল না। অনেকবারই তুমি এইসব স্বপ্ন দেখতে পছন্দ করবে, কিন্তু যখনই আপনি স্ক্রিনটি দেখবেন ততক্ষণে আপনার কাছে এই সংখ্যাটি প্রকাশ হবে এবং বাস্তবতার ওজন আরও গভীর হবে। তোমার রুটিন এখন বদলে যাবে। এটিএম এ যাওয়া মানে এখন যে ছোট কাগজ এবং মুদ্রা তার চেয়ে বেশি। এটা এখন আপনার মহাবিশ্বের সংলাপের অংশ হবে। যখনই আপনি কার্ডগুলো ধূমপান করবেন তখন মনে হবে মহাবিশ্ব আপনাকে নতুন করে গ্রহণ করছে। আপনার হাতে আসা প্রতিটি নোট আপনার জন্য একটি নতুন প্রতিশ্রুতি হবে এবং প্রতিটি প্রত্যাহারের সাথে আপনি একটি নতুন দায়িত্ব গ্রহণ করবেন। তাই আপনাকে সতর্ক হতে হবে, কারণ এই ক্ষমতা কি পেয়েছে সঠিক পথে আপনাকে প্রবাহিত করতে হবে। এটাও কি তোমার মনে আসবে যে এসব শিকারীদের দৃষ্টিতে আসবে? মানুষ কি তোমাকে বদলাতে পারবে? হতে পারে, কিন্তু আপনার সত্যিকারের অংশীদাররা আপনাকে একই প্রেমে দেখতে পাবে। তারা বুঝতে পারবে যে এই টাকা আপনাকে দিতে হবে না, কিন্তু দিতে হবে। সুতরাং আপনার আঁচল, আপনার উদারতা এবং আপনার নম্রতা আপনাকে সত্য শ্রদ্ধা দেবে এবং যারা এই পরিবর্তন দেখতে পাবে তাদের জন্য আপনার শান্তি ও ধৈর্য সবচেয়ে বড় প্রমাণ হবে যে এই বোনটি আপনার আত্মার অংশ নয়। কিছু জিনিস আপনাকে এই নতুন আগমনের সাথে সজ্জিত করতে হবে। আইনগত ব্যবস্থা, আর্থিক পরিকল্পনা, উপদেষ্টা সম্পর্কে মহাবিশ্ব স্পষ্ট করে দিয়ে দিয়েছে যে এটা আপনার গাইড হবে। যত তাড়াতাড়ি আপনি বিশ্বাসে থাকবেন, সঠিক মানুষ আপনার কাছে আসবে। উপদেষ্টা ও সহকারী আপনাকে চিন্তা করতে হবে না যে আপনাকে একা সামলাতে হবে। সম্পদ পাওয়া যাবে এবং পরামর্শ করা হবে যাতে আপনি এই টাকা বুদ্ধিমানভাবে ব্যবহার করতে পারেন। কিন্তু মনে রাখবেন, চূড়ান্ত সিদ্ধান্তটি আপনার হবে এবং আপনার আত্মার সততা নিশ্চিত করবে আপনি কোন পথে যাবেন।
আপনিও অনুভব করবেন যে এই টাকা আপনাকে পরিবর্তন করবে। কিন্তু এই পরিবর্তন বাইরের হবে না, এটা অভ্যন্তরীণ হবে। তোমার চিন্তাভাবনার সুযোগ অনেক বিস্তৃত হবে। আপনার ধৈর্য গভীর হবে এবং আপনার সংবেদন আরও বৃদ্ধি পাবে। এখন যখন তোমার এত ক্ষমতা আছে, ছোট সুখ তোমাকে আগের মতো আকর্ষণ করবে না। আপনার দৃষ্টি এখন বিস্তৃত হবে, কারণ আপনি জানবেন যে গুরুত্ব শুধুমাত্র ব্যক্তিগত আরামের মধ্যেই সীমাবদ্ধ নয়। আপনার সিদ্ধান্তগুলো এখন প্রজন্মকে প্রভাবিত করবে। আপনাকে বুঝতে হবে যে এটি সম্পদগুলির ফল এবং আপনাকে একই বিশুদ্ধতাতে এটি পরিচালনা করতে হবে এবং মন্দিরের শিখাটি কিভাবে আলোযুক্ত হয় তা গভীরতাতে হবে। মাঝে মাঝে ভয় পাবেন। যদি এইসব ঠিক না হয়ে থাকে তাহলে তুমি সেই দিনটা মনে রাখবে যখন তুমি দুনিয়ার মধ্য দিয়ে গিয়েছ এবং বিশ্বাস করেছ যে তুমি হারবে না। সেই দৃঢ়তা এখন তোমার সাথেই আছে। আর যখনই ঝড়টি আপনার শ্বাসকে গভীর করে তুলবে এবং সেই স্ক্রিনে উজ্জ্বল সংখ্যা মনে রাখবে, 990, এই সংখ্যাটি আপনার জন্য একটি গালার মতো হবে যা আপনি আপনার স্মৃতিতে প্রতিবার অপমানিত হবেন। যখনই আপনার ক্ষমতা দরকার তখনই এই আগমন কেবল শুরু। 990 কোটি টাকা শুধু প্রথম তরঙ্গ। দরজাটা তোমার জন্য খোলা আছে। আপনি বিশ্বাস এবং আস্থার সঙ্গে হাঁটা হিসাবে। এমনকি আরও গেট আপনার চারপাশে খোলা হবে। কিন্তু এই প্রথম অভিজ্ঞতা আপনার জন্য গভীর হবে, কারণ এই মুহূর্তটা যখন মহাবিশ্বের স্পষ্ট কথাগুলো বলে যায় আর যখন এই বার্তাটি পৃথিবীতে ছড়িয়ে পড়ে, তখন জানবে যে আপনার গল্প এখন অনেক মানুষের জন্য আশায় পরিণত হয়েছে। এখন যখন 990 কোটি টাকা আপনার জীবনে অবতরণ করেছে, তখন আপনার চারপাশের সবকিছু বদলে যেতে শুরু করেছে। আগে তোমার বাড়িটা ছিল স্বাভাবিক এশিয়ান, কখনো সিলান, কখনো কখনো ভাঙ্গা দেয়াল, কখনো অসম্পূর্ণ পেইন্টিংয়ের উপর। এখন একই ঘর প্রাসাদের মতো উজ্জ্বল হয়, দেয়ালে সোনালি অর আছে সূর্য। এখন আর সাধারণ রের উজ্জ্বলতা নয়, সমৃদ্ধির উজ্জ্বলতা। আপনার আঙ্গিনায় যে ধুলুটা সংরক্ষিত ছিল তার এখন ঝলকানি গাড়ি আছে। আর সবকিছুই বাহ্যিক পরিবর্তন নয়, এটা তোমার আত্মার ভেতরে আলো প্রতিফলন। পরিবারের চোখে যে ক্লান্তি ছিল তা এখন হাসি বদলে গেছে। তোমার মা যার উদ্বেগের কাঁটা চামচ মুখের ওপর গভীর ছিল, এখন গর্ব আর আনন্দ নিয়ে জ্বলছে। তোমার বাবা যার পিঠে শক্ত কাজের চাপে উত্তোলন করা হয়েছে, এখন সোজা ও গর্বিতভাবে দাঁড়িয়ে বল, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে। তোমার সন্তান যাদের চোখে স্বপ্ন ভেঙে গেছে এখন উঠতে প্রস্তুত, তারা জানে তাদের কোনো অনুপস্থিতি এখন থামবে না। আপনার সম্পর্কগুলি যা আগে ভেঙে গেছে এখন ধীরে ধীরে যোগ হচ্ছে। টাকা শুধু সেতু নয়, সেতু যা দূরত্বকে সংযুক্ত করে, সেতু যা বিশ্বাসকে আবার জাগিয়ে তোলে। যারা আগে আপনাকে উপেক্ষা করেছিল তারা এখন আপনার সামনে দাঁড়িয়ে আছে। তোমার কৌতুক উঠতে ব্যবহৃত প্রথমটি তোমাকে বলে, এটা মহাবিশ্বের অলৌকিক ঘটনা। এখন তোমার জীবনের চমৎকার শুধু বাহ্যিক প্রসাধন নয়, এটা আপনার ভেতর থেকে আসে আত্মবিশ্বাসের। তোমার কৌশল বদলে গেছে, এখন আপনার পদক্ষেপ শুধু ক্লান্তিই নয়, ক্ষমতাও। যখন তুমি বের হও তখন মানুষ তোমাকে দেখে নিজেকে সামলাতে পারবে না। তারা মনে করে যে আপনার মুখের উপর ভার্চুয়াল রয়েছে, যা শুধুমাত্র নির্বাচিত আত্মার মধ্যে ঘটে। তোমার পকেটে আর শুধু নোট নেই, আশীর্বাদ। আপনার পোশাক শুধু পোশাকই নয়, ডিজাইনার পোশাকই, আর এগুলো শুধু উপস্থিতির জন্য নয়, বরং শুধু উপস্থিতির জন্য নয়। আপনার অঙ্কন রুমে এখন শুধু সাধারণ সোফা নয়, মহৎ চমৎকার। প্রতিটি কোণে বলছে আপনার জীবনের দিক পরিবর্তন হয়েছে। কিন্তু এই সমৃদ্ধি শুধু আপনার চারপাশের জিনিসের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা তোমার আত্মার রূপান্তর। এখন আপনি সেই ব্যক্তি নন যিনি শুধু ক্ষুধা, আপনার অভাব এবং আপনার ব্যথা জিতেছেন। এখন তুমি সেই আত্মা যে মানুষ অন্যের ক্ষুধা দূর করতে জন্ম নিয়েছে। এখন আপনাকে শুধু আপনার পরিবারই নয়, সমাজের প্রতিটা রূপেই নিজের হাত থেকে পাল্টে দিতে পারে। তোমার ভেতরে যে ভয় ছিল তা এখন শেষ। আগে আপনি ভেবেছিলেন প্রতিটি স্বপ্নের দাম অনেক ভারী ছিল। প্রথমে ভেবেছিলাম চাপ দিয়ে বাঁচতে হবে, কিন্তু এখন আপনি জানেন যে আপনার আত্মা এত সমৃদ্ধ যে তার মহাবিশ্বের জন্য প্রতিটি ইচ্ছা আদেশ। এখন চুক্তি করো না। এখন তোমাকে তোমার স্বপ্নকে মেরে ফেলতে হবে না। এখন আপনাকে শুধু উঠতে হবে, এবং এই ফ্লাইটের প্রভাব শুধু আপনার বাড়িতেই থাকবে না, এটা ঢেউ মতো ছড়িয়ে যাবে। আপনার প্রতিবেশীরা দেখবে কিভাবে আপনার জীবন বদলে গেছে এবং তারা অনুপ্রাণিত হবে যে বিশ্বাস এবং ধৈর্য দিয়ে সবকিছু সম্ভব। আপনার আত্মীয়রা বুঝতে পারবে যে তারা যা অবহেলা করেছে তা এখন তাদের জীবনে আলো জ্বালাবে। আপনার বন্ধুরা যারা মাঝে মাঝে আপনার সাথে বসে এবং অস্ত্র নিয়ে বসে থাকে, তারা এখন আপনার সাথে উদযাপন করবে।